বসত ভিটা, বাড়িঘর, রাস্তাঘাট, আবাদি জমি, গাছপালা, গবাদি পশু সব কিছু এখন বিবর্ণ, মলিন। যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত সর্বনাশী বন্যার রেখে যাওয়া ছাপ, চারিদিকে যেন শুধুই শূন্যতা। ফেনীতে যখন বন্যা হানা দেয়, তার প্রথম ধাক্কাতেই ভেসে যাওয়া গ্রামগুলোর মধ্যে ফুলগাজী উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের দক্ষিণ শ্রীপুর গ্রাম অন্যতম। কিন্তু এই গ্রামটি যেন উপেক্ষিতই ছিল। ফেনী সরকারি কলেজের মেহেদী হাসান ও ফুলগাজী সরকারি কলেজের শাহ রিয়াজ দোলন নামে দুই শিক্ষার্থী ব্যাপারটি প্রশাসনের নজরে আনেন। বিষয়টি আমলে নিয়ে স্থানীয় যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালককে ব্যবস্থা নেয়ার অনুরোধ জানান জেলা প্রশাসক মহোদয়। দুই শিক্ষার্থীর উদ্যোগটাই বাস্তবায়ন করে যুব উন্নয়ন অধিদপ্তর। 29 আগস্ট যুব উন্নয়ন অধিদপ্তরের একটি দল দক্ষিণ শ্রীপুর গ্রামে গিয়ে 2 শতাধিক পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ করে। বন্যা কবলিত হয়ে পড়ার পর এটাই ছিল তাদের পাওয়া প্রথম উপহার। উপহার সামগ্রীর প্রতিটি ব্যাগে দেয়া হয় চাল, ডাল, তেল, লবণ, আলু, পেঁয়াজ, বিস্কুট, ওষুধ, খাবার স্যালাইন, মোমবাতি, লাইটার এবং সব বয়সীদের জন্য নতুন পোশাক। এসব উপহার কিছুটা হলেও স্বস্তি আনে বেগম বিয়া, মাফিয়া, শাহেলা, সুরমা, আমানুল্লাহ, আব্দুল ওয়াহাব কিংবা মুন্নি আক্তারের জীবনে। যে বাড়িটিতে উপহার সামগ্রী বিতরণের কাজটি চলে, সেই বাড়িটির ঘরের ভেতর দুদিন আগেও ছিল বুক সমান পানি। তখন এই বাড়ির বাসিন্দাদের মধ্যে পুরুষেরা ছাদে ও নারীরা সিঁড়িতে রাত্রি যাপন করেছেন। উপহার সামগ্রী বিতরণের কাজে যুব উন্নয়ন অধিদপ্তরকে সহায়তা দেন স্থানীয় 15 জন যুবক, যাদের সবারই পরিবার ছিল বন্যা কবলিত। নিজেরা দুর্দশার মধ্যে থেকেও গ্রামবাসীদের জন্য সহায়তা কার্যক্রমে নিরলস পরিশ্রম করে গেছেন তারা। 6-7 দিন এক পোশাকে থেকেও হাসি মুখে মানুষের সেবা দিয়ে গেছেন।
আমরা জানি বানের পানি খুব শিগগিরই নেমে যাবে, আবার প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে এই মানুষগুলোর জীবনে, আবার নতুন করে সবুজ ফসলে ভরে উঠবে দিগন্ত বিস্তৃত মাঠগুলো। শিশুরা আবার নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বে মায়ের কোলে। যুব উন্নয়ন অধিদপ্তর সেই সোনালী সকালের অপেক্ষায়।